Class five unit four lesson one থেকে টু। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা চোদ্দ এবং সমাধান করব পৃষ্ঠা পনেরো। তো সর্বপ্রথম আমরা সমাধান করব হচ্ছে চোদ্দ পৃষ্ঠা। তো ইউনিট ফোরে ফার্স্টে এখানে এতে আছে রিড অ্যান্ড সে, মানে পড়ো এবং বলো। তারপর এখন আমরা এই মেসেজটি পড়বো। এখানে কি লেখা আছে? এখানে আছে Tamal, hi my friend Nasrin and I are reports reporters for the English Club English Club magazine. Tamal, hi বন্ধু নাসরিন এবং আমি ইংলিশ ক্লাব ম্যাগাজিনের প্রতিবেদক। তারপর এখানে বলেছে Would you mind answering some questions? এর মানে হচ্ছে তোমরা কি কিছু প্রশ্নের উত্তর দিবে? এখন সীমা বলতেছে Sure, no problem. সীমা, অবশ্যই, কোনো সমস্যা নেই। It's it's no problem মানে কোনো সমস্যা নাই। It's my pleasure, আমি খুবই খুশি হব। তারপরে তমাল বলেছে তমাল বলছে Could you tell me your name and which class you are in? এর মানে হচ্ছে তমাল বলছে তুমি কি তোমার নাম এবং কোন শ্রেণীতে পড়ো তা বলবে? এখন সীমা বলতেছে I am Sima, আমি হই সীমা। I am in class five, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। এখন তমাল বলতিছে তমাল বলতিছে How do you spend your leisure time, Sima? এর মানে হচ্ছে তমাল, তুমি তোমার অবসর সময় কিভাবে কাটাও সীমা? এখন সীমা অ্যান্সার দিচ্ছে। সীমা বলছে Well, I like to walk in the park in the park. সীমা, বেশ, আমি পার্কে হাঁটতে পছন্দ করি। I also like to sing. আমি গান গাইতেও পছন্দ করি। My cousin lives in the U K মানে ইউনাইটেড কিংডম। আমার চাচাতো বোন যুক্তরাষ্ট্রে বসবাস করে। Sometimes I talk to her and her friends on the internet. মাঝে মাঝে আমি তার সাথে ও তার বন্ধুদের সাথে ইন্টারনেটে কথা বলি। এখন নাসরিন বলছে তো নাসরিন, so talking on the internet keeps you connected. এর মানে হচ্ছে সুতরাং ইন্টারনেটে কথা বলা তোমাদের তোমাদেরকে যুক্ত রাখে। এখন সীমা বলছে that's right, মানে সীমা বলছে ঠিক তাই। এখন তমাল বলছে টু বিজু, টু বিজু মানে বিজুর উদ্দেশ্য বলছে, hello, can I ask you the same questions? এর মানে হচ্ছে হ্যালো, আমি কি তোমার আমি কি তোমাকেও একই প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? এখন বিজু বলছে বিজু বলছে my name's Biju and I am in class five. Biju বলছে আমার নাম বিজু, আমিও পঞ্চম শ্রেণীতে পড়ি। I love swimming, আমি সাঁতার কাটতে ভালোবাসি। তারপর আছে it keeps me fit, এটি আমাকে সুস্থ রাখে। I also like painting, আমি ছবি আঁকতেও পছন্দ করি। I am not very good but painting makes me happy. যদিও ছবি আঁকায় আমি খুব আমি খুব ভালো নই, কিন্তু ছবি আঁকা আমাকে আনন্দ দেয়। এখন তমাল বলছে, এই যে Tamal, what about doing what about reading? হ্যাঁ, তমাল বলছে পড়ার ব্যাপারে কি অবস্থা? Do either of you like reading? তোমাদের কেউ কি পড়তে পছন্দ করো? এখন বিজু বলছে I do, আমি করি। I often read magazine in my free time. আমি প্রায়শ আমি অবসর সময়ে প্রায়ই ম্যাগাজিন পড়ি। I like magazine about sports, specially football and cricket. আমি খেলাধুলার বিষয় ম্যাগাজিন পড়তে পছন্দ করি, বিশেষ করে ফুটবল এবং ক্রিকেট। সীমা বলছে ও মানে সীমা বলছে oh oh I like to read, oh I like to read too. ও আমিও পড়তে পছন্দ করি। I love reading funny stories, funny stories. আমি মজাদার গল্প বিশেষ করে স্পেশালি মানে বিশেষ করে স্টোরিজ অফ নাসিরুদ্দিন হোজা।
নাসরুদ্দিন হজা। বিশেষ করে নাসরুদ্দিন হজার গল্প পড়তে ভালোবাসি। তো এই ছিল হচ্ছে আমাদের চোদ্দো পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তীতে পনেরো পৃষ্ঠার সমাধানে। তো এখানে পনেরো পৃষ্ঠাতে এখানে বলা আছে বিতে pair work, ask and answer the question, যুগল কাজ, প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এখানে এক থেকে সাতটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন আছে Who are the reporters? হ্যাঁ, এখানে বলেছে প্রতিবেদক কারা। তো চলো আমরা এক থেকে সাতটি প্রশ্ন দেখি এবং এক থেকে সাতটি প্রশ্নের অ্যান্সার আমরা এখন দেখব। সরাসরি উত্তরই দেখাই, কারণ টাইম কম লাগবে। তো এখানে আছে Who are the reporters? Reporters কারা? Answer, Tamal and Nasrin are the reporters. Tamal ও নাসরিন হলো প্রতিবেদক। দুই নাম্বার প্রশ্ন, তো দুই নম্বরে বলেছে Which magazine are they reporting for? এর মানে হচ্ছে তারা কোন ম্যাগাজিনের জন্য প্রতিবেদক করছে। Answer, they are reporting for the English Club magazine. তারা ইংলিশ ক্লাব ম্যাগাজিনের জন্য প্রতিবেদন করছে। তিন নম্বর প্রশ্ন, Who are answering the reporters' questions? কে প্রতিবেদকদের প্রশ্নের উত্তর দিচ্ছে? Answer, Sima and Biju are answering the reporters' questions. Sima ও বিজু প্রতিবেদকদের প্রশ্নের উত্তর দিচ্ছে। চার নম্বর প্রশ্ন, What does Sima do in her leisure time? অবসর সময় সীমা কি করে? Answer, I in her in her leisure time Sima walks in the park and likes to sing. She also talks for to her cousin and her friends on the internet. অবসর সময়ে সীমা পার্কে হাঁটতে হাঁটতে এবং গান গাইতে পছন্দ করে। সে তার চাচাতো বোন ও তার বন্ধুদের সাথেও ইন্টারনেটে কথা বলে। পাঁচ নম্বর প্রশ্ন, What does Biju do in his leisure time? অবসর সময়ে বিজু কি করে? Answer, in his leisure time Biju likes to swimming and painting. অবসর সময়ে বিজু সাঁতার কাটে ও ছবি আঁকতে পছন্দ করে। Painting makes him happy. ছবি আঁকা তাকে আনন্দ দেয়। তো এখানে পাঁচটি প্রশ্নের সমাধান আছে, আরও দুটি প্রশ্নের সমাধান হচ্ছে পরবর্তী পৃষ্ঠা। এই যে এখানে বলা আছে ছয় নম্বর প্রশ্নে। তো ছয় নম্বর প্রশ্নে আছে What kind of magazine does Biju like, why? বলেছে বিজু কোন ধরনের ম্যাগাজিন পছন্দ করে? Answer, Biju like sport magazine magazine because it gives him the news of different game and reports.
Biju খেলাধুলা reports, specially football and cricket. Biju খেলাধুলা বিষয়ক ম্যাগাজিন পড়তে পছন্দ করে, কেননা এটি তাকে বিভিন্ন ধরনের খেলাধুলা বিষয়, বিশেষ করে ফুটবল ও ক্রিকেটের খবর প্রদান করে। সাত নম্বর প্রশ্ন, What is another another way to say leisure time? এখানে বলেছে অবসর সময়ে এর অপর নাম কি? অ্যান্সার হচ্ছে free time is another way to say leisure time. Free time হলো অবসর সময়ের অপর নাম। তো এই ছিল সাতটি প্রশ্নের সমাধান। তো আমাদের তো এক থেকে সাতটি প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব সি নাম্বার। এখানে সি নাম্বার কি বলা আছে? বলা হয়েছে কমপ্লিট the sentence, হুম মানে বাক্যগুলো সম্পূর্ণ করো, বাক্যগুলো সম্পূর্ণ করো। এক্সাম্পল এক্সাম্পল হিসেবে দুটি বলেছে যে my sister reads in her free time. হ্যাঁ, ফ্রি টাইম মানে হচ্ছে আমার বোন অবসর সময়ে পড়ে। It's make her happy, এটি তাকে আনন্দিত করে। তো আমরা এখন এই এক থেকে ছটি আছে, এটি আমরা প্রশ্নটি পড়ব এবং এটির অ্যান্সার করব। তো আমি সরাসরি উত্তরটি দেখাই। এই ছিল প্রশ্ন, ঠিক আছে? ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি পুরো প্রশ্নটি পড়বো না, আমি শুধু অ্যান্সারগুলো দেখাবো। এই যে এই হচ্ছে answer, painting it gives me. হ্যাঁ, তো পেন্টিং হবে আর মি হবে অ্যান্সার। তারপরে এটা হচ্ছে দুই নাম্বার। আর এক নাম্বারে এই যে এক নাম্বারে দেওয়া আছে, দুই নাম্বারে অ্যান্সার আমরা দিলাম। এখন তিন নাম্বারে এখানে বাংলা অর্থ সহ দেওয়া আছে, তোমরা পড়ে নিও। আমার ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আমি আর পড়লাম না, আমি সরাসরি অ্যান্সার দেখাচ্ছি। এখন তিন নাম্বারের অ্যান্সার হবে এই যে এখানে টকিংস, আর এটা হবে এস। হ্যাঁ, আর চার নাম্বারের অ্যান্সার হবে এই যে মিউজিক মি। পাঁচ নাম্বারের অ্যান্সার হবে এই যে এখানে এক্সারসাইজ, এখানে হবে হার। তারপরে ছয় নাম্বারের অ্যান্সার হবে এই যেটি রাইটিং হিম। তো এই ছিল হচ্ছে আমাদের এক থেকে ছটি প্রশ্নের সমাধান। তো আমাদের এটি কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব পরবর্তীতে। পরবর্তীতে এখানে ডি নাম্বারে দেওয়া আছে pair works, say what you do in your free time and why you do it.
এর মানে হচ্ছে যুগালো কাজ। অবসর সময় তুমি কি করো এবং কেন তা করো সেটা বলো। মানে তুমি তোমার সম্পর্কে এখানে কিছু লিখবা যে তুমি অবসর সময়ে কি করো এবং কেন সেটি করো। তো তোমাদের যেটি মন চায় তোমরা কী করো সেটা ইংলিশে লিখে দেবা। যেমন এখানে অ্যান্সারটি দিয়ে দিয়েছে, এই যে এই যে কী করে। আমি আর ভিডিওটি লং করলাম না, তোমরা এখান থেকে দিয়ে নিও, দেখে নিও। এই যে what do you do in her free time, মানে এখানে বলেছে অবসর সময় তুমি কী করো। এই যে অ্যান্সার, অ্যান্সার হচ্ছে I play in my free time, আমি অবসর সময় খেলি। তারপরে দুই নম্বরে বলেছে why do you do it, তুমি কেন এটি করো। Answer playing makes me cheerful, খেলাধুলা আমাকে প্রফুল্ল করে। হ্যাঁ, তারপরে পরবর্তী প্রশ্ন, what do you do in your free time, অবসর সময়ে তুমি কি করো। Answer I read story in my free time, আমি অবসর সময় আমি গল্প পড়ি। Why do you do it, তুমি কেন এটি করো। Answer reading gives me pleasure, গল্প পড়া আমাকে আনন্দ দেয়। তো এই হচ্ছে অ্যান্সার, তুমি কি করো এবং কেন করতে পছন্দ করো, এই হচ্ছে অ্যান্সার। তোমরা চাইলে এইটুকু দিতে পারো বা তোমাদের যদি মন চায় অন্য কিছু লিখে দিতে পারো। তো এই ছিল হচ্ছে আমাদের চোদ্দো পনেরো পৃষ্ঠার সমাধান। পরবর্তীতে ষোলো সতেরো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.